বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড সফট জোনের জুয়েলারি ম্যানেজমেন্ট সফটওয়্যার জুয়েলারি হিসাবে আপনাদেরকে স্বাগতম। তো এটা আমরা সফটওয়্যারটা দেখানোর চেষ্টা করব, যারা আমাদের অলরেডি এক্সিস্টিং ক্লায়েন্ট আছেন তারা কিভাবে সফটওয়্যারটা অপারেট করবেন, কি কি করবেন এবং এই সফটওয়্যারের মধ্যে কি কি আছে ইন ডিটেলসে ডিসকাশন করব। তো যেহেতু ইন ডিটেলসে করব সেহেতু একটা ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে, এজন্য আমরা পার্ট বাই পার্ট ভিডিও করব যাতে আপনাদের বোঝাটা সহজ হয় এবং সুন্দর হয়। তো এটা আমাদের প্রথম পর্ব। প্রথম পর্বে আমি দেখাই যে এই সফটওয়্যারের ভেতরে আপনি আসলে কি কি পাবেন এবং কি কি করা যাবে। প্রথমত হচ্ছে সফটওয়্যারটাকে আপনি বাংলা অথবা ইংলিশ যে কোনোভাবেই করতে পারবেন। আপনি যদি বাংলায় ক্লিক করেন তাহলে সফটওয়্যারটা বাংলা হয়ে যাবে, যদি আপনি আবার ইংলিশে ক্লিক করেন সফটওয়্যারটা ইংলিশে হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে যে সফটওয়্যারটা ভরি আনা রতি পয়েন্ট কিংবা গ্রাম সিস্টেমে, যদি আপনি ভরি আনা রতি পয়েন্ট দেন তাহলে অটোমেটিক্যালি গ্রামে কনভার্ট হয়ে যাবে এবং যদি গ্রামে দেন তাহলে অটোমেটিক্যালি ভরি আনা রতি পয়েন্টে কনভার্ট হয়ে যাবে। এখানে যে উপরে যে আপনার একটা স্কোয়ার বার যাচ্ছে, এটা হচ্ছে আপনারা যে রেট সেট করবেন, আপনাদের এখান থেকে সেটিংস থেকে যে রেট সেট করে দেবেন সেটাই মেনলি এখানে চলে আসবে। আপনি আপনার মতো করে কম বেশি করতে পারবেন, আপনার যেটা পছন্দ সেটা করতে পারবেন। আপনার গোল্ডের বিজনেস আছে, সাথে আপনার সিলভার আছে, তারপরে দেখা গেলো যে আরও অনেক ডায়মন্ড আছে, সব কিছু আপনি যেহেতু গোল্ডের জুয়েলারির দোকানের জন্য যা যা লাগে ইনশাল্লাহ সব কিছু এর ভিতরে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আপনি টোটাল পজ সেলস এবং POS sales return. POS sales বলতে যে রেডি প্রোডাক্ট যেগুলো বা ফাইন স্টক যেগুলো, সেটাকে হচ্ছে পজ সেলস। শুধুমাত্র পজ সেলস মানে বারকোড দিয়েও আপনি সফটওয়্যার থেকে আপনি প্রোডাক্ট ইন এবং আউট করতে পারবেন। তারপর এটা হচ্ছে পজ সেলস এবং পজ সেলস রিটার্ন। তারপর হচ্ছে কাস্টমার অর্ডার, যেসব কাস্টমাররা আপনাদেরকে কোনো প্রোডাক্টের জন্য অর্ডার দিয়ে যায় তাদের জন্য হচ্ছে কাস্টমার অর্ডার। আর ক্যান্সেল অর্ডার হচ্ছে যেগুলো ক্যান্সেল করে দেবে সেই অর্ডারটা এখানে চলে আসবে। টোটাল সেলস ডিউ, আপনার টোটাল পজ সেলস এবং কাস্টমার অর্ডারের টোটাল ডিউটা এখানে শো করবে। টোটাল পারচেস ডিউ, তো আপনি কত টাকার পারচেস করেছেন বা ডিউ আছে কত সেটা এখানে ডিউটা, সরি টোটাল পারচেসটা। তারপরে আছে যে সাপ্লায়ার ডিউ, তারপরে হচ্ছে আপনার পারচেস রিটার্ন, তারপরে cash in hand, cash at bank, mobile bank এবং স্টক ভ্যালুয়েশন। স্টক ভ্যালুয়েশন হচ্ছে শুধুমাত্র মেটাল আসবে, মানে গোল্ডের যে মেটালটা সেটাই আপনার এখানে ভ্যালুটা দেখাবে। আপনি চাইলে যদি ইন ডিটেলস অন্যান্য প্রোডাক্টের মেটালের ভ্যালু দেখতে চান সেক্ষেত্রে আপনি স্টক রিপোর্টে গিয়ে ইনশাআল্লাহ সব কিছু দেখতে পারবেন। আর যেগুলো থাকবে আজকে টোটাল কাস্টমার অর্ডারের লিস্টটা আপনি এখানে পেয়ে যাবেন এবং আজকে টোটাল পজ সেলসটা আপনি এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের তাহলে ড্যাশবোর্ড গেল। তো ড্যাশবোর্ডে এটা হচ্ছে যেহেতু ড্যাশবোর্ড, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে কি সেলস। সেলস মেনুর ভিতরে আপনি কি আছে, আপনাদের পজ সেলস আছে। যদি আপনি পজ সেলসে ক্লিক করেন তাহলে এরকম পজ সেলস চলে আসবে, যে আপনার যত পজ সেলসের আছে। এখানে যদি প্রোডাক্টের ছবি দিতে চান ছবি দিতে পারবেন। যদি ছবি না দেন তাহলে ছবি এখানে আসবে না। তারপরে আপনার টোটাল সেলস লিস্ট এখানে চলে আসবে। হোলসেল, যদি আপনার হোলসেল থেকে থাকে তাহলে আপনি এই সফটওয়্যারের মাধ্যমে আপনি হোলসেলও করতে পারবেন। হোলসেল ক্লিক করলে আপনি যেখান থেকে হোলসেল করতে পারবেন। এবং হোলসেলের আপনার কাস্টমার ডিউ, তারপর আপনার রিটেল কাস্টমার ডিউ, দুইটা আপনার আলাদা আলাদাভাবে আসবে। আপনি যখন হালখাতার জন্য আপনি কার্ড প্রিন্ট করবেন তখনও আপনি এখান থেকে করতে পারবেন। আমি তার আগে বলে রাখি, সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি আপনার হালখাতার হিসাবে এক ক্লিকে করতে পারবেন, হালখাতার কার্ড সহ আপনি প্রিন্ট করতে পারবেন। সফটওয়্যারটা সম্পূর্ণ ডাইনামিক, আপনি আপনার মতো করে যখন যেটা দরকার সেটা আপনি করে নিতে পারবেন। তারপর আসে হচ্ছে সেলস রিটার্ন, যে সেলসগুলো সেলস রিটার্ন হবে সেটা, সেলস ডিউ কালেকশন। পারচেসের ভিতরে পাবেন আপনি all purchase, purchase list, purchase return বা ক্রয় যেটা হবে, আর পারচেস ডিউ পেমেন্ট, মানে যাদের যেসব সাপ্লায়ারের কাছ থেকে আপনারা আপনাদের র ম্যাটেরিয়াল বা র গোল্ড বা যত গুডস কিনেন সেখানে যদি কোনো ডিউ থাকে সেটা। কন্ট্যাক্টের ভিতরে আছে কি কি জিনিস থাকবে, আপনার কাস্টমার, সাপ্লায়ার, আর্টিসান এবং মর্টগেজ সিস্টেমও এখানে আছে। আপনি যদি তারপর আর্টিসান আছে, সাপ্লায়ার অ্যাড করতে হবে। কাস্টমারের ভিতরে আবার দুই ধরনের কাস্টমার থাকবে। আপনি যদি একটা কাস্টমার অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি রিটেল কাস্টমার না হোলসেল কাস্টমার, সেটা আপনাকে ফাইন টিউনিং করে দিতে হবে। তারপর আপনি যদি আসেন যেটা হচ্ছে customer order, customer order system, যে আপনি কোনো কাস্টমার অর্ডার দিয়ে গেল সেই হিসেবে আপনি প্রোডাক্টটা রেডি করে দিলেন। এরকম হতে পারে যে একজন কাস্টমার অর্ডার দিল, অর্ডার দেওয়ার পরে আপনাকে কিছু সে পুরাতন গোল্ড দিল, দিয়ে আপনার এটা আরও কিছু টাকা দিল, দিয়ে আপনার প্রোডাক্টটা একটা প্রোডাক্ট বানাতে দিল, সেই প্রোডাক্টটা ধরে আপনি তখন সেইভাবে আপনি তার কাছে প্রোডাক্টটা বানিয়ে দিলেন, সেই হিসেবটাও এখানে পেয়ে যাবেন। প্রোডাকশন, আপনার যদি কোনো প্রোডাকশন থেকে থাকে যে আপনি প্রোডাকশন করবেন, কারিগরকে দিচ্ছেন, দিয়ে আপনি নিজেরাই তৈরি করে নিচ্ছেন, সেটাও আপনি এখান থেকে মেনটেন করতে পারবেন। মর্টগেজ আছে, তারপর আপনার product, all product list category wise আপনি করতে পারবেন এবং প্রোডাক্টের প্রিন্টের লেভেল আপনি এখান থেকে করে নিতে পারবেন, যে আপনি বারকোড যেটা প্রিন্ট হবে সেটাও আপনি এখান থেকে করে নিতে পারবেন। ইনভেন্টরির ভিতরে আছে ওপেনিং স্টক এবং আর্টিসান স্টক কত, সেটাও আপনি এখানে পেয়ে যাবেন। ছোট একটা HRM system আছে যেখানে আপনি আপনার স্টাফদের বেতন, তাদের অ্যাটেন্ডেন্স, তাদের কত স্যালারি পেড হলো তার একটা হিসাব পেয়ে যাবেন। তারপর আপনার আছে আপনার অ্যাকাউন্টস, অ্যাকাউন্টসের ভিতরে আছে কন্ট্রা এন্ট্রি, আপনি ব্যাংকে কত জমা দিলেন, ক্যাশে কত জমা দিয়েছেন, আপনার কত টাকা উইথড্র হলো, কত টাকা জমা দিল, ব্যাংক বুকে কত আছে, ক্যাশ বুকে কত আছে, কোন ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে, সব কিছু এখানে পেয়ে যাবেন। চেক রেজিস্টার আছে। তারপর আপনার আদার্স যদি কোনো ইনকাম এবং বা আদার্স কোনো খরচ থেকে থাকে, যেমন ধরেন আপনার দোকান ভাড়া কিংবা কোনো ট্রাভেলিং খরচ, সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। রিপোর্টের ভেতরে আপনি যাবতীয় রিপোর্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন, যেমন day book report, cash book report, bank book report, product wise আপনি profit and loss report, sales report, wholesale report, হালখাতার report, আপনি হোলসেলের হালখাতার রিপোর্ট এবং আপনি চাইলে রিটেল সেলের হালখাতা, দুইটা রিপোর্ট আপনি আলাদা আলাদা বের করতে পারবেন। আপনি যদি হালখাতা যদি কোনো রিপোর্টে যদি আপনি করতে চান, জাস্ট এখানে ক্লিক করলে এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু হালখাতার রিপোর্টটা আপনি এখান থেকে জেনারেট করে নিতে পারবেন। তারপর কি কি আছে এর ভিতরে, আপনি হোলসেল রিপোর্ট, পারচেস রিপোর্ট বললাম, কাস্টমার অর্ডারের যাবতীয় রিপোর্ট, কোন কাস্টমারের কী অবস্থা, ইনভেন্টরি রিপোর্ট, আপনার স্টক উইথ ভ্যালুয়েশন, আপনি প্রোডাক্ট ওয়াইজ ফাইন টিউনিং করে দেখতে পারবেন যে আপনি কোন প্রোডাক্টে কত টাকা, কোন কোন টাইপের, যেমন ফাইন স্টকে আমার টোটাল কতটুকু আছে, যেমন 208 গ্রাম আছে, বা ভরি আনাতে দেখেন 17 ভরি 14 আনা 1, 17 ভরি 14 আনা 1 প্রতি 4 পয়েন্ট আছে। সো আপনি আপনার স্টক টাইপ ওয়াইজও আপনি সার্চ করে দেখতে পারবেন যে কোন প্রোডাক্টে কোন স্টক টাইপে আমার কতটুকু স্টক আছে। তো এরকম আরও আছে, আপনি কাস্টমারদের মেসেজ সিস্টেম আছে, আপনি যদি এখানে যখনই কাস্টমাররা কোনো অর্ডার দিবে বা যখন কোনো পেমেন্ট করবে তখন আপনি তাদেরকে মেসেজ করতে পারবেন, অটো মেসেজ করে দিতে পারবেন। আবার দেখা গেলো যে কোনো কাস্টমারের আছে যে আপনার তাদেরকে আপনি কোনো উইশ করতে চাচ্ছেন, এমনি কোনো অকেশনে উইশ করতে চাচ্ছেন, সেটাও আপনি করতে পারবেন। এবং যদি চান যে অটো মেসেজ চলে যাবে কোনো কাস্টমারের, যখনই পেমেন্ট কালেকশন করবেন তখনই তার কাছে অটো মেসেজ চলে যাবে, যখনই কোনো অর্ডার আসবে তখনই একটা অটো মেসেজ চলে যাবে, সেটাও আপনার এই সফটওয়্যার থেকে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি সংক্ষেপে আসলে চেষ্টা করলাম যে বোঝানোর যে সফটওয়্যারের ভিতরে কী কী পাবেন। এবার পরের পর্বে আমি ডিটেলসে যাব যে প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনার সফটওয়্যারটা কীভাবে কাজ করবে এবং আপনারা কীভাবে কাজ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।